আরে ওদের নক করেছে হোয়াটসঅ্যাপে, তারপরে ইয়া দেয়
কত ডাউট হচ্ছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? আচ্ছা, আমি কি ক্যাপশনে চৌত্রিশ লিখেছি না ছত্রিশ লিখেছি? হ্যাঁ, চৌত্রিশ লিখেছি। আচ্ছা, সবাই ঝটপট করে জয়েন করে ফেলেন, আমাকে একটু জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। আজকে আমরা এই লাইভে চৌত্রিশ সাইজ ব্লাউজ দেখাবো, ঠিক আছে? যত চিকনি চামিলি আপারা আছেন সবাইকে হচ্ছে সবাইকে হচ্ছে চৌত্রিশ সাইজ ব্লাউজ দিতে হবে, ঠিক আছে? ত্রিশ পার্সেন্ট ছাড়ে পাচ্ছেন, সো নিয়ে নিবেন। যা কারা কারা চৌত্রিশ সাইজের আপারা আছেন একটু হাত তোলেন, কারা কারা থার্টি ফোর সাইজ পরেন একটু হাত তোলেন। হ্যাঁ, এখন আমি নিজেও একটু টাইনে টুইনে মানে চিপায় চুপায় থার্টি ফোরে ইয়ে মানে কি বলবো এটাকে ফিট হতে পারি। তো আপনারা না নিলে আমি আছি প্রথম কম্পিটিটর আপনাদের। সো আপনারা না নিলে চৌত্রিশ সাইজ আমার নেওয়ার একটা হিউজ সম্ভাবনা আছে। সুন্দর ব্লাউজ, চৌত্রিশের যে ব্লাউজ দেখলে মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের যে আপু এই ব্লাউজগুলো কিভাবে থাকে, থাকে শুধুমাত্র এই কারণে যেটা চৌত্রিশ সাইজ। বিশ্বাস করেন চৌত্রিশ সাইজ আমি আর জীবনে বানাবো না, ঠিক আছে? এত এত মানে স্লিম ফিট যাদের, তাদের জন্য আমি কাপড় বানাই না। ওকে, সো যারা আছেন আমাকে একটু জানিয়ে দিবেন ঠিক আছে কিনা, দেখতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা। আমরা থার্টি ফোর সাইজটা দেখাবো, একটু কষ্ট করে জয়েন করে নিয়ে। আর রাতে খুব সম্ভবত রাত দশটা এগারোটার দিকে আমি ছত্রিশ সাইজটা দেখিয়ে দিব, রাত দশটা এগারোটার দিকে। আর আজকে যারা শাড়ির লাইভ দেখেন না তাদের জীবন থেকে শাড়ি মিস, শাড়ি মানে একদম কি বলবো, অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখিয়েছি আজকে। হ্যাঁ টাটা, অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখিয়েছি, শাড়িগুলো না দেখলে আসলেই মিস। লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু বলে দিন, লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল সেট আছে কিনা, অল সেট আছে কিনা একটু আমাকে কষ্ট করে বলে দিতে হবে। লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল সেট আছে কিনা। আমি স্টার্ট করি, হ্যাঁ থার্টি ফোর সাইজ স্টার্ট করি, কারণ বেশি দেরি করলে মুশকিল, বেশি দেরি করা যাবে না। প্রথমে যে ব্লাউজটা দিয়ে স্টার্ট করবো সেটা হচ্ছে এটা, সেটা হচ্ছে এটা খুবই চমৎকার একটা ব্লাউজ, খুবই সুন্দর একটা ব্লাউজ, চৌত্রিশ সাইজে এভেলেবেল আছে, চৌত্রিশ সাইজে এভেলেবেল আছে। সো নিয়ে নিতে পারেন, যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করেন না। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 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 আটশো পঞ্চাশ টাকা ছিল, প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা প্রাইস পড়বে। এটা কিন্তু প্যাচ ওয়ার্ক করা, হ্যাঁ এটা কিন্তু প্যাচ ওয়ার্ক করা, ব্ল্যাক এবং রেড দিয়ে হচ্ছে প্যাচ ওয়ার্ক করা আছে, এবং এটা হচ্ছে গলাটা। থার্টি ফোর সাইজের আপা যারা যারা আছেন সবাই নিয়ে নিতে পারেন। আর যদি মনে করেন যে আপনারা একটু খুলে বড় করে নিতে পারবেন, সেক্ষেত্রে ছত্রিশের আপুরাও নিতে পারেন, বাট আমি অল্টার করে দিতে পারছি না, আপনাদেরকে খুলে বড় করে নিতে হবে। আমাদের প্রত্যেকটা ব্লাউজের ভেতরে হচ্ছে এরকম করে কাপড় দেওয়া থাকে, হ্যাঁ হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে এক ইঞ্চি কাপড় এক্সট্রা দেওয়া থাকে, সো আপনি এক ইঞ্চি পর্যন্ত আরামসে বাড়াতে পারবেন। ওকে, তো যার ভালো লেগেছে এই ব্লাউজটা ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন, ছয়শো টাকায়। আমাকে অনেক আপারা thank you বলে মেসেজ পাঠাচ্ছেন যে আপু Color Craze ব্লাউজ এত কমে পেয়ে যাব, চিন্তাও করি নাই, চিন্তা তো আমিও করি নাই, তাই না? কিন্তু বছরে দু একবার এমন সিচুয়েশন হয় যে আমাদের এক পিস এক পিস করে আসলে প্রতিটা সাইজে তিরিশ চল্লিশ পিস করে জমে যায়। এবার তাও শেষ হয়ে গেছে। যেমন ধরেন আমি ছত্রিশে ম্যাক্সিমাম দশ বারোটা দেখাতে পারবো, আটত্রিশে দশ বারোটা দেখিয়েছি, অন্যগুলাতে বারো থেকে ষোলোটা এরকম করে দেখিয়েছি, অত বেশি ছিলই না। শুধু বেশি আছে এই একমাত্র চৌত্রিশ সাইজেই, এটার মনে হয় বিশ পঁচিশটার মতো আছে। এই চৌত্রিশ সাইজে মনে হয় বিশটার মতো বা পঁচিশটার মতো হচ্ছে ব্লাউজ আছে। ছত্রিশ কি দেখাবেন না আপা? ছত্রিশ রাতে করবো আপু। আপু জয়পুরি দেখাবেন? জয়পুরি আছে বোধহয় দু একটা আপু, আমি জানি না জয়পুরি এটার মধ্যে আছে কিনা। আচ্ছা, এটা ছয়শো টাকা, থার্টি ফোর সাইজ। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। ছয়শো টাকা, থার্টি ফোর সাইজ। এখানে রাখবো, একটা একটা করে দেখায়। তারপরে এটা হচ্ছে সিল্ক, এটা হচ্ছে সিল্ক, এটা হচ্ছে আটশো চল্লিশ টাকা। বারোশো টাকার ব্লাউজ ছিল, আফটার ডিসকাউন্ট আটশো চল্লিশ টাকা। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন চৌত্রিশ সাইজে, ঠিক আছে, থার্টি ফোর সাইজে। যার ভালো লেগেছে সিল্কের উপরে খুব সুন্দর করে একটা ব্লাউজ করা, মিস করেন না। যারা হচ্ছে ডিসকাউন্টে ব্লাউজ মিস করবেন তাদের আসলে বলার কিছু নাই, কারণ এমনিতেই ব্লাউজের যে মেকিং চার্জ, ব্লাউজের যে কস্টিং এবং হচ্ছে কাপড়ের মূল্য সবকিছু মিলায়ে আমি যে প্রাইসে দিচ্ছি সেটা আসলে একটা ফাউ প্রাইস যাচ্ছে। বাট স্টিল আমার সবগুলা সিঙ্গেল পিস করে ব্লাউজ এগুলা ফাউ প্রাইসে দিয়েও মোটামুটি আমার যদি আমার তাক খালি হয় তাহলে আমি একটু খুশি হই, কারণ কোরবানির ঈদে অনেক কিছু দেখানোর আছে আপনাদেরকে আস্তে আস্তে, ঠিক আছে। তারপরে হচ্ছে এটা, এটা হচ্ছে তসর সিল্কের ব্লাউজ। এই ব্লাউজটা আপনারা অনেক কিছুর সাথে পরতে পারবেন। Thirty four size, discounted price হচ্ছে মাত্র সাতশো টাকা। এটা হচ্ছে বেবি পিঙ্ক টাইপের একটা colour, dusty baby pink colour. এটা হচ্ছে মাত্র সাতশো টাকা। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন একটু ঝটপট করে, আদারওয়াইজ ডিসকাউন্টেড প্রোডাক্ট পাবেন না। ওকে, আদারওয়াইজ ডিসকাউন্টেড প্রোডাক্ট পাবেন না, এটা মাথায় রাখতে হবে। লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু আমাকে জানিয়ে দিন, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, লাইভটা ক্লিয়ার আছে কিনা। আমাদের সাইজ কিন্তু হচ্ছে কুর্তি ব্লাউজ যেটাই বলেন না কেন, আমাদের কিন্তু চেঞ্জ এক্সচেঞ্জ রিটার্নের অপশন নাই, অতএব শিওর হয়ে অর্ডারটা করবেন। কারণ হচ্ছে অনেক আপারাই মানে যেহেতু কমে পাচ্ছে, এটা কেউ কিছু মনে করেন না, বাট প্রতিদিন যে ঘটনাটা আমাদের সাথে ঘটে সেটা তো আমাদের জন্য নর্মাল, তাই না বলেন? আমরা তো এটা তো অবাক হই না। অনেক আপারা ডিসকাউন্টে কমে পেয়ে এক দুই সাইজ ছোটও নেয়, তারপরে বাসায় নেওয়ার পরে ট্রায়াল দেওয়ার পরে বলে এটা পড়তে পারবো না, এটা চেঞ্জ করে দেন। হ্যাঁ, এখন ধরেন ডিসকাউন্ট প্রাইস আপনি প্রোডাক্ট নিয়েছেন, আমি প্রোডাক্ট দিচ্ছি হচ্ছে খালি করার জন্য, সেই প্রোডাক্ট আমি কিভাবে চেঞ্জ করে দিব বা রিটার্ন নিব বলেন? Is it possible? So এই জন্য চেঞ্জ এক্সচেঞ্জ রিটার্নের মানে কোনো ঝামেলাতেই আমি যেতে চাই না। আপনারা যদি মনে করেন শিওর হয়ে নিবেন তাহলে শিওর হয়ে নেবেন, আর না হলে আমাদের শোরুমে এসে ট্রায়াল করে নিতে পারেন, ঠিক আছে? শোরুমে এসে ট্রায়াল করে নিতে পারেন। চৌত্রিশ সাইজ সাতশো টাকা এই রানী গোলাপিটা, থার্টি ফোর। আমি এটা রেখে দিতে পারি কারণ আমার প্রচুর পিঙ্ক কালারের ব্লাউজ লাগে। আচ্ছা, এরপরে হচ্ছে একটা লাল ব্লাউজ, এটা ডিসকাউন্টেড প্রাইস আসবে মাত্র ছয়শো টাকা। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মাত্র সিক্স হান্ড্রেড টাকা। স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করে দিতে হবে। ওকে, যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, অনলি ছয়শো টাকা। এই লালটা কিন্তু পাইপেন করা আছে, স্ক্রিন প্রিন্টের চমৎকার একটা ব্লাউজ, থার্টি ফোর সাইজ, যার পছন্দ হয়েছে মাত্র হচ্ছে ছয়শো টাকা। ওকে, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। ওকে, আচ্ছা, এই ব্লাউজটা ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে অনলি অনলি এটার কত প্রাইস আছে আমি একটু বলি, দাঁড়ান। আটশো টাকা, আটশোর উপরে কত আসে সামথিং, একটু ক্যালকুলেটর করে দেই, পাঁচশো ষাট টাকা। পাঁচশো ষাট টাকায় চলে আসে এই ব্লাউজটা। তবে এই ব্লাউজটা কিন্তু আমি ড্রাই ওয়াশ রিকমেন্ড করবো, কারণ এখানে হচ্ছে প্যাচওয়ার্কের কাজ করা, প্যাচওয়ার্ক থেকে হচ্ছে কালার যেতে পারে। আপু অল্টার করে ছত্রিশ করার মতো জায়গা আছে? আপু সবগুলা করা একটু মুশকিল, তারপরও আমাদের ব্লাউজে তো কাপড় থাকে, আপনি জানেন আমাদের ব্লাউজে তো কাপড় থাকে, এই যে এরকম করে করে কাপড় থাকে, এই যে দেখেন, এই যে প্রায় পৌনে এক ইঞ্চি করে করে কাপড় থাকে। সো আপনি যদি এখানে সেলাই দেন সেক্ষেত্রে হয়তো হয়ে যাবে, বাট স্টিল স্টিল <laughs> দেখে নেওয়া ভালো। ওকে, আজকে মনেই ছিল না জেনেটিক প্লাজা গিয়ে দেখি অফ। হ্যাঁ, আজকে মঙ্গলবার জেনেটিক প্লাজা অফ। এই রোদে কেমন লাগে বলেন? দেন আগোড়া থেকে কেনাকাটা করে অফিসে ব্যাক করেছি। আপু কালকে আসেন, কালকে আমি যাব। কালকে বোধহয় সন্ধ্যার পরে আমাকে জেনেটিকে পেতে পারেন। হ্যাঁ, কালকে সন্ধ্যার পরে বা সকালের দিকে আমি গিয়ে বসে থাকতে পারি। ওকে, চাঁদ রাতের আগের দিন সব থেকে ব্লাউজ নিলাম। রাজপুত্রের সাথে দেখা হলো, এত কুটু মাশাআল্লাহ। Thank you Sidratul Muntaha আপু, thank you so much, thank you thank you so much. এটা যার ভালো লেগেছে পাঁচশো চল্লিশ টাকা ডিসকাউন্টেড প্রাইস। শোনেন, চৌত্রিশ সাইজ যাদের লাগবে তারা নিয়ে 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 আমাকে উদ্ধার করেন, ঠিক আছে? যাদের চৌত্রিশ সাইজ লাগবে, বলে দিলাম আমি আর বানাবো না চৌত্রিশ আপনাদের জন্য। চৌত্রিশ সাইজের কেন এতগুলা ব্লাউজ জমবে আমার, বুঝছেন? আমি অনেক রাগ করছি, অনেক অভিমান করছি। আপনারা এই যে এইরকম শুকনা মানুষই হয় না মনে হয় এই যুগে, নাইলে আমার ব্লাউজ থাকে বলেন? থাকে না। একটু একটু ব্র্যাক করতেছি, কিন্তু ঘটনা তো আসলে সত্যি বলেন, অন্যান্য সাইজ কত দ্রুত শেষ হয়ে যায়, আর আমি চৌত্রিশ সাইজ বানাই এতগুলা ব্লাউজ জমছে, এটা কোনো কথা? ওকে, আজ কি আর কুর্তি লাইভ হবে? কুর্তি লাইভ কুর্তি লাইভ এটার পরে করে দিতে পারি কিনা দেখি আপু। করে দিলে তো আমার ভালো হয়, করে দিলে মনে করেন এই যে আপনারা, আপনাদেরকে আমি ঝুলিয়ে রাখি, এটা আমার টেনশন। আচ্ছা, এটা যার পছন্দ হয়েছে নিয়ে নিয়ে সিক্স হান্ড্রেড টাকা প্রাইস আফটার ডিসকাউন্ট, চৌত্রিশ সাইজ, ঠিক আছে? এটা সিক্স হান্ড্রেড টাকা আফটার ডিসকাউন্ট। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিতে হবে। হলুদের উপরে মাল্টি কালারের একটা সুন্দর সবুজ লালের উপরে কাজটা করা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই যে এটা এগারোশো আশি টাকা, ও না এগারোশো, হ্যাঁ এগারোশো আশি টাকা। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে কুশি কাটা, এইটা যদি না নিছেন তাহলে আর কি নিবেন বলেন? এই ব্লাউজ চৌত্রিশে আছে, আর কোনো সাইজ নাই, আর কোনো সাইজ নাই, এটা চৌত্রিশে আছে। সো এটা এগারোশো আশি টাকায় যদি নিতে চান স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই যে দেখেন সুন্দর করে হাতা করা আছে, don't miss this one. Okay, এরপরে আরেকটা কুশি দেখাবো। এই কুশিগুলো অন্য কোনো সাইজে নাই, সো অন্য কোনো সাইজে চাইলে কোনো কাজ হবে না। এই কুশিগুলো হচ্ছে একদম দেখেন শুধুমাত্র চৌত্রিশ সাইজে আছে, এটাও পেয়ে যাচ্ছেন এগারোশো আশি টাকায়। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। কুশি কাটা দেখিয়ে দিলাম চৌত্রিশ সাইজ। এখন আমি কয়েকটা টানা কুশি কাটা দেখাবো। এই যে এইটা হচ্ছে আইস ব্লু কুশি কাটা, এটাও চৌত্রিশ সাইজ আছে। সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দেখেন। এইটা যদি খালি আমি ছত্রিশ বানাইতাম, চৌত্রিশ না বানিয়ে যদি আমি থার্টি সিক্স বানাতাম, আমার এই ব্লাউজ থাকতো? একটা জিনিসও থাকতো না। এই ব্লাউজ ছত্রিশ নেওয়ার জন্য মানুষ বাক বাকুম পায়রা, হ্যাঁ। আর আমি হচ্ছে কি আর বলবো, দেখেন এটা দেখেন কি সুন্দর। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এই যে এই ব্লাউজ দেখেন, এই ব্লাউজ মানে কিভাবে থাকে, এই ব্লাউজ এগারোশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন শুধুমাত্র চৌত্রিশ সাইজ বলে। জীবনে এইবারই এইবারই হচ্ছে মানে একবার, হ্যাঁ এইবারই একটু এইবারই হচ্ছে একবার পাচ্ছেন।
এখানে রেখে দাও।
এরপরে সাদা কুশিটা দেখায় কুশির চ্যাপ্টার শেষ করে দেই। কুশির চ্যাপ্টার শেষ হয়ে যাবে এই সাদা কুশি দেখানোর সঙ্গে সঙ্গে এগারোশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন। ইন্ডিয়া থেকে ডেলিভারি হয় আপু? হ্যাঁ আপু, ইন্ডিয়াতে ডেলিভারি হয়। ইন্ডিয়া থেকে পেমেন্ট নেওয়ার সিস্টেম আছে আমাদের, আপনি চাইলে নিতে পারবেন। ওকে, হ্যালো সুমাইয়া আপু, কেমন আছেন? সবে অন্য সব কটন থ্রি পিসেস আছে, ওগুলোতে কি ডিসকাউন্ট আছে নাকি? অবশ্যই আছে, সুপার ডিসকাউন্ট। আপনি যান না খালি, আপনি শুধু যান, কালকে আসেন, আজকে তো না, কালকে আসেন, ডিসকাউন্ট আছে আপু। ইনফ্যাক্ট কালকে আমি সব থেকেই বোধহয় ডিসকাউন্টেড লাইভ করার প্ল্যান আছে আমার দুইটা, যেটা হচ্ছে ডিসপ্লেতে দেওয়া আছে যেগুলো থ্রি পিস এবং শাড়ি, সেগুলো হচ্ছে আমি আপনাদের জন্য ডিসকাউন্টে দিয়ে দিতে পারি আগামীকালকে। সো আগামীকালকে লাইভগুলোতেও অ্যাক্টিভ থাকবেন। এখন আসলে ডেইলি লাইভ হবে, ডেইলি আমরা আজকে কয় তারিখ?
তেইশ।
এই যে ত্রিশ না একত্রিশে মাস, এটা ত্রিশ মাস না ত্রিশ ত্রিশ দিনে মাস নাকি একত্রিশ দিনে মাস, যেটাই হোক, যেদিন মাস শেষ হবে সেদিন পর্যন্ত আমাদের ডিসকাউন্ট ফিনিশড। ওকে, সো এর মধ্যে যার যা নেবার নিতে পারলে ছক্কা। ওকে, আচ্ছা এটা এগারোশো আশি টাকা, চৌত্রিশ সাইজ। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দেন। যারা ছত্রিশ পরেন তারা একটু ডায়েট ফায়েট করে বুঝছেন চৌত্রিশ নিয়ে পরে ফেলেন। আমার আজগুবি বুদ্ধি, ভেরি ব্যাড, এটা করেন না কেউ, হ্যাঁ, কারণ এইভাবে হয় না, এভাবে শুকানো যায় না। আচ্ছা, এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিতে হবে। এই ব্লাউজটা দেখেন, সুন্দর একটা হলুদ বাসন্তী রঙের ব্লাউজ, এটাও চৌত্রিশ সাইজ আছে। এটার প্রাইসও সাতশো টাকা মাত্র, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে সাতশো টাকা মাত্র। তসর সিল্কের ব্লাউজ সাতশো টাকা মাত্র। এবং এর এই যে মেরুন ব্লাউজ আছে, আর কোনো সাইজ নাই, মেরুন ব্লাউজের আর কোনো সাইজ নাই, মাত্র সাতশো টাকা মাত্র। হ্যাঁ, আফটার ডিসকাউন্ট সাতশো টাকা মেরুন তসর। সো যার লাগবে একটু স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। যার লাগবে, কিভাবে নিবো আপু? আপু আমি পাঠিয়ে দিব, আমি পাঠিয়ে দিব, আমাদের লোক আছে, আমি পাঠিয়ে দিব। আপনি ইন্ডিয়াতে কোথায় নিতে চাচ্ছেন? আমার যেহেতু ইন্ডিয়া থেকে প্রচুর প্রোডাক্ট আসে, আমি হচ্ছে ইন্ডিয়াতে পাঠাতেও পারি, আনাতেও পারি, পেমেন্টও নেওয়াতে পারি। ওখানে আপনি পেমেন্ট করতে পারবেন, ওরকম লোকও আছে, আপনাকে প্রোডাক্ট ওখান থেকে কুরিয়ার করে দিবে, সেরকম লোকও আছে। ওকে, আচ্ছা এটা দেখেন, যার এটা পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। ওকে, যার ভালো লেগেছে, এটা কিন্তু মাত্র হচ্ছে আপনার আফটার ডিসকাউন্ট সাতশো টাকা, আফটার ডিসকাউন্ট সাতশো টাকা। ওকে, থার্টি তিরিশ দিনে মাস আপু, ত্রিশ দিনে মাস হলে হচ্ছে তিরিশ তারিখে শেষ, ফিনিশ সবকিছু। আপু আমি দুইটা অর্ডার করেছি খুশি, প্লিজ কনফার্ম। চৌত্রিশ সাইজ, চৌত্রিশ সাইজ অর্ডার করেছেন আপু? চৌত্রিশ সাইজ অর্ডার করলে কালকে ওরা তো চলে গেছে আমাকে রেখে।
ওদের তো অফিস শেষ, এই জন্য সকালবেলা রিপ্লাই পেতে হবে, সকাল দশটা থেকে আবার আপা। আচ্ছা এটা হচ্ছে দেখেন, এটা চোদ্দশো না বারোশো টাকার ব্লাউজ ছিল, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আটশো চল্লিশ টাকা। হ্যাঁ এটা বারোশো টাকার ব্লাউজ ছিল, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে, কে কথা বললো, আটশো চল্লিশ টাকা। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, আটশো চল্লিশ টাকা। Don't miss this one. হ্যাঁ এটা কিন্তু ভেতরে ফলস করা আছে, ভিক্টোরিয়ান স্টাইলে বানানো। ওকে, আমি আর ভিক্টোরিয়ান বানাবো না, বুঝছেন, আমি আর ভিক্টোরিয়ান স্টাইলের ব্লাউজ বানাবো না। আমার ব্লাউজটাকে নিয়ে মানুষ যা করলো, মানুষ যা করলো, এটার খালাতো চাচাতো মামাতো, এটা না হইলেও মানে বংশীয় যে বিস্তার ঘটিয়েছে এই ব্লাউজের, বুঝছেন, মানে আর কি বলবো। এটা হচ্ছে ডিসকাউন্টেড প্রাইস অনলি পাঁচশো টাকা। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেয়েছি। পাঁচশো টাকা না, পাঁচশো টাকা একটু বেশি আছে কোথায়, একটু দাঁড়ান দেখি, আপনি কনফার্ম করে দেন। আমি লাইভ করতেছি আপু, আর কিছু কাজ আমাকে দিয়েন না, আমি এত কাজের মধ্যে থাকি, এত কাজের মধ্যে থাকি, বিশ্বাস করেন, কিছু কাজ আমাকে আর করতে বললেন। এটা পাঁচশো চল্লিশ টাকা। হ্যাঁ এটা পাঁচশো চল্লিশ টাকা। ওকে আপু আমার ব্ল্যাক ব্লাউজ বানান, ঈদে কিন্তু ওই শাড়ি পরি নাই। আহারে, আপনাকে কি দিয়ে ব্লাউজ বানাই দিব বলেন? আপনি কাপড় কিনে শোরুমে দিয়ে যান আমাকে গিফট করে, ঠিক আছে, তারপর আমি চিন্তা করবো ওটা দিয়ে ব্লাউজ বানাবো কিনা। ওকে, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে আপনি আমাকে মেকিং চার্জ দিয়ে দিন। এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। এটা যার পছন্দ হয়েছে পাঁচশো চল্লিশ টাকা মাত্র, ঠিক আছে, পাঁচশো চল্লিশ টাকা মাত্র। এটা যার ভালো লেগেছে পাঁচশো চল্লিশ টাকা মাত্র। Don't miss this one. Okay, এরপরে এটা হচ্ছে দেখিয়ে দিচ্ছি ষোলোশো টাকার ব্লাউজ। এই যে শিউলি ফুলের ব্লাউজটা, শিউলি ফুল কিন্তু এবারও বানাবো, শীত আসার আগেই শিউলি চলে আসবে আমাদের। ষোলোশো টাকা, এটা আসবে হচ্ছে দাঁড়ান এগারোশো বিশ টাকা, এগারোশো বিশ টাকা আসবে এই এমব্রয়ডারি ব্লাউজটা, এগারোশো বিশ টাকা আসবে এমব্রয়ডারি ব্লাউজটা। সো যার লাগবে যার লাগবে নিয়ে নিতে হবে। শোনেন, খেলা এখনো শুরু করি না এই বছরের, বুঝছেন, এই বছরের খেলা হচ্ছে সামনের মাস থেকে শুরু হবে, আপনাদেরকে বলে দিলাম। আমার পেটটার মধ্যে কিচ্ছু থাকে না। দেখেন এটা যার পছন্দ হয়েছে নিয়ে নিয়েন। হ্যাঁ এই যে এই যে ডিসকাউন্ট দিচ্ছি আপনাদেরকে, এত ডিসকাউন্ট কেন বলেন? খালি তাকটা খালি করতে হবে আর কিচ্ছু না। এই যে আমার তিরিশটা এক পিস এক পিস করে প্রত্যেকটা blouse, trust me or not, এসে দেখতে পারেন আমার অফিসে নিজ চোখে যে প্রত্যেকটা ব্লাউজ সিঙ্গেল পিস, প্রত্যেকটা ব্লাউজ সিঙ্গেল পিস করে আছে। তা সিঙ্গেল পিস ব্লাউজ নিয়ে আমি এখন কি করব, কোথায় কোথায় যাব? সো that's why হচ্ছে এই ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন। এটা মাত্র এগারোশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন এই শিউলি ফুলের ব্লাউজটা, চৌত্রিশ সাইজ। আরেকটা এমব্রয়ডারি ব্লাউজ দেখিয়ে দিচ্ছি, এটা চোদ্দশো টাকা ছিল, এটা ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে আসবে কত আমি একটু হিসাব করে দিই, মনে হয় কত যেন, দাঁড়ান নয়শো সামথিং বোধ হয়, নয়শো আশি টাকা। এটা হচ্ছে এমব্রয়ডারি করা একটা ব্লাউজ, নয়শো আশি টাকায় পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি করা একটা ব্লাউজ, খুব সুন্দর জারুল ফুল টাইপের, খুব মানে অন্যরকম একটা ভাইব আছে, সাদা বেগুনি দিয়ে করা জারুল ফুল টাইপেরই প্যাটার্নটা, কট পাইভেন করা আছে। প্রাইস হচ্ছে মাত্র কত? নয়শো আশি টাকা আফটার ডিসকাউন্ট। এক পিসই আছে চৌত্রিশ সাইজ, এক পিসই আছে, only one piece available, only one piece available. এরপরে এখন যে ব্লাউজটা দেখাবো সেই ব্লাউজটা না দেখাই রেখে দিলে ভালো কাজ করতাম, কারণ এটা কয়েকদিন পরেই প্রি অর্ডারে যাবে। এই ব্লাউজটা এক পিসই আছে, আর কোনো সাইজ নাই। এটা হচ্ছে আমি আগেই বলে দিলাম আপনাদেরকে, এটার আর কোনো সাইজ নাই, এটা এক পিসই আছে, থার্টি ফোর সাইজ, ঠিক আছে? আমরা চৌত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত বানাই, বাট এটার কিছু নাই, কালার নাই, সাইজ নাই, কিছু নাই। এই চৌত্রিশ সাইজে এক পিসই আছে। ওকে, এই ব্লাউজটা আপনারা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন নয়শো আশি টাকায়, নয়শো আশি টাকায়। যাই হোক, এই জিনিস বলার আগে আমি ব্রেন আউট হয়ে গেলে মনে ভালো ছিল, আল্লাহ মাফ করুক। কারণ নয়শো আশি টাকায় ভিক্টোরিয়ান ব্লাউজ কিভাবে আসে আমাকেই বলেন আপনারা, আসে না। আর চৌত্রিশ সাইজ আমি এরপর থেকে বানাবো না আপনাদের জন্য, আমি রেশিও বলে দিয়েছি ফ্যাক্টরিতে, হ্যাঁ, যে চৌত্রিশ আমরা বানাচ্ছি না, কারণ চৌত্রিশের আপারা যেহেতু নাই, পৃথিবীতে এক্সিস্টই করে না। হ্যাঁ, এক হাজার পঞ্চাশ এই ব্লাউজটা, উফ এই ব্লাউজটা যে কি সুন্দর, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ। আহ আপু আপনি আমাকে পিটানি দিয়েন না, এই গরমে ঈদ আসলে আপনি ন্যাচারাল ডাই সিল্কের কোয়ার্সের থ্রি পিস নিয়ে আসবেন। দাঁড়ান আবার পড়ি। আপনি এই গরমে ঈদ আসলে, আচ্ছা আপনি ন্যাচারাল ডাই সিল্কের কোয়ার্স অর থ্রি পিস নিয়ে আসবেন। ন্যাচারাল ডাই ডাই সিল্কের, সিল্কের না, সিল্কের, কটন না, সিল্কের থ্রি পিস আর কোয়ার্স হয়ে যাবে। আল্লাহ অন the way আছে আপনার জন্যই, সত্যি হয়ে যাবে। আমি খালি একটু চিন্তা করলাম যে আমার কাছে কি আছে, কি আছে, কি আছে, আমি খালি একটু চিন্তা করলাম, হয়ে যাবে আপু। আমি আমি হচ্ছে করে দিব, কোর্স করে দিব, কোর্স। ওড়না টোড়না করা অনেক ঝামেলা, ওড়না করতে পারবো না, কোর্স করে দিব। ওড়না আপনারা এক কালার দিয়ে পরে ফেলবেন। ওকে আপু আমি চৌত্রিশ, এর থেকে কম থাকলেও সেটা আমি, এর থেকে কমদেরকে আমি চোখেই দেখি না, তাদের উচিত ভ্যানিশ হয়ে যাওয়া, বাতাসের সাথে মিলিয়ে যাওয়া তাদের উচিত, বুঝতে পারছেন? হ্যাঁ, চৌত্রিশ, তার চৌত্রিশের থেকেও কম কিভাবে সম্ভব? আমরা সবাই জেলাস, আমরা সবাই সবাই আপনার উপর জেলাস। কেন এত ফিট হইতে হবে বলেন? এটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। শুনুন, এই ব্লাউজটা দুর্দান্ত একটা ব্লাউজ, যদি চৌত্রিশ সাইজ নিতে চান জাস্ট নিয়ে নেবেন, পুতুল পুতুল লাগবে, পুতুল পুতুল। এক হাজার পঞ্চাশ টাকা ডিসকাউন্টেড প্রাইস, ফলস করা আছে। এরপর একটি এমব্রয়ডারি ব্লাউজ দেখিয়ে দিব, যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। এটার প্রাইস ছিল সতেরোশো টাকা, খুব সম্ভবত সতেরোশো টাকা। এটা পুরা কাজ করা, ডিসকাউন্টে এগারোশো নব্বই টাকা, এগারোশো নব্বই টাকা। ন্যাচারাল ডাই কটনের কুর্তি চাই প্লিজ, গরমে শেষ। ঠিক আছে, ওকে আপু, তিনটা অর্ডার করেছি, কনফার্ম করেন। আচ্ছা আপু, আজকে হাফ সিল্কের দুইটা শাড়ি হাতে পেয়েছি, বিকেলের লাইভ দেখে আবার লোভে পড়ে দুইটা শাড়ি কনফার্ম করেছি। আপু আমি বারবার আপনাদেরকে একটা কথা বলতেছি যে এটা ঠিক লোভ না, এটা হচ্ছে good decision in a sense. আপনি মানে তিনটা শাড়ির প্রাইসে, দুইটা শাড়ির প্রাইসে তিনটা শাড়ি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সো এটা হচ্ছে বিষয়। আপনারা যদি এটা না বোঝেন যে কোনটা লাভ কোনটা লস, তাহলে মুশকিল। যেরকম আমি সবসময় বলি, আমি অন্য কোনো ফ্যাশন হাউস আমি ছাড়া আমি খুব কম বাইরের প্রোডাক্ট করি, শুধুমাত্র আড়ং, শুধুমাত্র আড়ং এর ক্লায়েন্ট মনে হয় আমি সেই ছোটবেলা থেকে আড়ং দেশাল। সো আড়ং দেশাল থেকে আমি দেশাল থেকে এখন আর কেনা হয় না, বাট স্টিল আমি আড়ং দেশাল অনেক পছন্দ করি এবং আড়ং এ স্পেশালি সেল দিলে আপনাদের মতো আমি সবার আগে দৌড়াতে দৌড়াতে যাই, বুঝতে পারছেন? সো এবারও চাঁদ রাতেও আমি আড়ং থেকে শপিং করছি, এই ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে, চিন্তা করেন। সো তখন আমার মনে হয় যে এখনই আমাকে কিনতে হবে, এই ডিসকাউন্ট তো অন্য সময় দিবে না। বিশেষ করে ওরা যখন পঞ্চাশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট এক একটাতে up to seventy percent discount থাকে, তাই না, থার্টি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট, তখন আমি একবারে মনে করেন সারা বছরে যা যা পরবো একটু হিসাব করে যে তিনটা কুর্তি বা একটা স্কার্ট, দুইটা স্কার্ফ, মানে ব্যাগ, জুতা, ওরকম করে কিনে ফেলি। এটা হচ্ছে আমি আমার পার্সোনাল মানে শেয়ার করলাম আপনাদের সাথে। সো এটা আসলে ঠিক লোভ না, এটা হচ্ছে সারা বছরের যেটা আপনার দরকার আপনি একবারে কিনে ফেলতেছেন। আলটিমেটলি ওদের সব প্রোডাক্টই সুন্দর। সো ওই বিষয়ই আর কি, যে আপনারাও যদি মনে করেন যে আমাদের প্রোডাক্ট আপনাদের ভালো লাগে, তাহলে ডিসকাউন্ট সময় কেনা মানে সময় কেনাটা আসলেই ওয়াইজ ডিসিশন। আচ্ছা, এটার প্রাইস আসতেছে এগারোশো নব্বই টাকা। সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। চৌত্রিশ সাইজ, এগারোশো নব্বই টাকা, এগারোশো নব্বই টাকা। ওকে, কুর্তির হচ্ছে চুয়াল্লিশ আর ছিচল্লিশ হবে, চুয়াল্লিশ আর ছিচল্লিশ হবে। এটা হচ্ছে অ্যাশ কালারের, অ্যাশ কালারের ব্লাউজ, যার ভালো লেগেছে নিয়ে নিবেন। এটাও চৌত্রিশ সাইজ, প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা। আপনারা কিন্তু সবাই জেনেটিকে গেলেও অনেক সাইজ পাবেন, মানে অনেক মানে ব্লাউজ পাবেন, অনেক ভ্যারিয়েশন পাবেন, কারণ জেনেটিকেই কিন্তু বেশি স্টক ছিল আমাদের, কিন্তু জেনেটিক থেকে আবার ডেইলি সেল হয়ে যাচ্ছে, ডেইলি সেল হয়ে যাচ্ছে, এটাও একটা বিষয়। হ্যালো রেমি আপু, হোয়াইট ভিক্টোরিয়ান দেখিয়েছো আপু? হ্যাঁ, আমি হোয়াইট ভিক্টোরিয়ান দেখিয়েছি, কিন্তু আছে কিনা আমি শিওর না। হোয়াইট ভিক্টোরিয়ান দেখিয়েছি আপু, এই যেটা, হ্যাঁ হোয়াইট ভিক্টোরিয়ান দেখিয়েছি, চৌত্রিশ সাইজ, অন্য কোনো সাইজ না, এই লাইভে শুধু চৌত্রিশ সাইজ। আহ আপনার ঠিক আছে যেন নেক্সট মান্থে, ও আচ্ছা আচ্ছা, আপনার ঠিক আছে যেন নেক্সট মান্থে বাস্তবায়িত হয়। আচ্ছা ঠিক আছে, ওকে নেক্সট মান্থে ঠিক আছে, করে দিব করে দিব করে দিব। ন্যাচারাল ডায়ের কুর্তিও হবে, ন্যাচারাল ডায়ের কোর্সও হবে, কুর্তি হবে কোর্স হবে, কোনো সমস্যা নেই।
আমার আম্মু বলতেছে সবাইকে শাড়ির জন্য Color Craze সাজেস্ট করবে। Thank you so much. Hmm I am taking this review very seriously. তার কারণ হচ্ছে আন্টিদেরকে প্লিজ করা খুবই কঠিন এবং চ্যালেঞ্জিং। ওকে, বাট লাকিলি আল্লাহ সহায়, সেটা হচ্ছে আমার কিভাবে কিভাবে যেন মানে আমার হচ্ছে আমি অনেক রিভিউ পাই যে আপু আমার আম্মা খুবই পছন্দ করছে, বা আপু আমার আম্মা হচ্ছে আপনার লাইভ দেখে, আমি এরকম রিভিউ অনেক পাই এবং সরাসরি অনেক আপারা বলে হ্যাঁ যে আমি আর আম্মা একসঙ্গে লাইভ দেখি, একসঙ্গেই কেনাকাটা করি। এটা হচ্ছে সাতশো টাকা। সো আমি হচ্ছে এই রিভিউজ গুলা খুব মনে রাখি এবং এটা হচ্ছে আমি মানে অ্যাজ এ পজিটিভ এনার্জি হিসেবে এটা সঞ্চয় করে রাখি, বুঝছেন? যখন আমার অনেক স্ট্রেস লাগে তখন হচ্ছে এগুলো আমি মনে করি। সত্যি এটা আপনারাও করতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে স্ট্রেস রিলিফের একটা এক্সারসাইজ। আপনি আপনার পজিটিভ যে কমেন্টস গুলো আপনি পান আশেপাশ থেকে, সবার কাছ থেকে, সেগুলো একটু এখানে মাথার একটা জায়গায় স্টোর করবেন, ঠিক আছে? একটা জায়গায়। আর যত নেগেটিভ জিনিস আছে, যত অ্যাক্সিডেন্টাল জিনিস আছে, সারা মাথাতে থাকলো কোনো সমস্যা নাই, কিন্তু যখন খুব আওলা ঝাওলা লাগবে তখন হচ্ছে এই এই বক্স খুলতে হবে, বুঝছেন? এই বক্স খুলে এই বক্সের ভিতর ঢুকে বসে থাকতে হবে, ঠিক আছে? কে কবে ভালো বলছিল, কে কবে উৎসাহ দিছিল, কে কবে হচ্ছে দুইটা ভালো কথা বলছে, তখন হচ্ছে মনে করতে হবে। তাহলে দেখবেন ভালো লাগবে অনেক, সত্যি। হ্যাঁ, এটা যার পছন্দ হয়েছে এটা নিয়ে নিয়েন। এটা এটা হচ্ছে চৌত্রিশ সাইজ, ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে আফটার ডিসকাউন্ট এক হাজার টাকা, হ্যাঁ এক হাজার টাকা ছিল, সাতশো টাকা আফটার ডিসকাউন্ট, সাতশো টাকা, ঠিক আছে? চৌত্রিশ সাইজ, চৌত্রিশ সাইজ। তো আমি আপনাদের রিভিউজ এই জন্য খুব সিরিয়াসলি নিই। আর যারা মনে করেন পজিটিভ রিভিউ দেন না, নেগেটিভ রিভিউ দেন, তাদেরও সমস্যা নেই, তাদেরকে যে আমি অপছন্দ করি বিষয়টা তা না, বিষয়টা হচ্ছে সেটাও আমি খুব সিরিয়াসলি নেই যে আমাকে তাহলে এই জায়গাটায় কাজ করতে হবে। হ্যাঁ, অনেক সময় প্রবলেমের সমাধান দেওয়া যায় না, ইউজ করা হয়ে গেলে বা ডেলিভারি ম্যান চলে আসলে সেটা ভিন্ন বিষয়, তবে আমি অবশ্যই জিনিসটা মাথায় রাখার চেষ্টা করি। ওকে, এই হচ্ছে আমাদের চৌত্রিশ সাইজ ব্লাউজের লাইভ হয়ে গেল কিন্তু। হ্যাঁ, আম্মু ফ্যান হয়ে গেছে পুরো। Thank you so much. আন্টিকে আমার সালাম দিবেন। হ্যাঁ, আন্টিকে আমার সালাম দিবেন। আচ্ছা, ঈদে এই তিনটা শাড়ি আচ্ছা নেওয়া হয়ে গেছে, আজ একটা পছন্দ হয়েছে, বাট কুর্তির জন্য ওয়েট করে আছি। তাই <laughs> কুর্তির জন্য, ও কুর্তি হচ্ছে দেখাইতে হবে আমাকে চৌচল্লিশ আর ছিচল্লিশের মধ্যে, তাই তো আফরিন আপু? আচ্ছা দাঁড়ান, কুর্তিও দেখাইতে হবে, দেখাচ্ছি দেখাচ্ছি সব দেখাচ্ছি, অসুবিধা নেই। কুর্তি ইনফ্যাক্ট আলাদা করা আছে যে আমি দেখাবো। আমি মন ভালো রাখতে সামর্থ্যের বাইরেও কেনাকাটা করি। শোনেন, ওইটা হচ্ছে আরেকটা এক্সারসাইজ, বুঝছেন? তবে আমার এক্সারসাইজটা কিছুটা ইজিয়ার এবং কস্ট ফ্রেন্ডলি, বুঝছেন? আমি আপনাদেরকে যে বুদ্ধিটা দিছি সেটা হচ্ছে কস্ট ফ্রেন্ডলি, আর শাড়ি আপু যে বুদ্ধি দিছে সেটা হচ্ছে সেটা হচ্ছে আমার জন্য ভালো। ব্যবসা হিসেবে আমি চাই যাতে সবার মন ভালো করতে কেনাকাটা করতে হয়, but to be very honest, যদি প্রথমটা আপনারা ফলো করতে পারেন তাহলে আপনাদের জন্য ভালো, যে সকল পজিটিভ এনার্জি গুলো এক জায়গায় রাখবেন, যখন দরকার হবে তখন সেটার দরজা খুলে দিবেন। পজিটিভ এনার্জি হচ্ছে মাথার ব্রেনে যাতে ভরে যায়। ওকে, এটা হচ্ছে বিষয়। ছত্রিশ আপু, ছত্রিশ ছত্রিশ তো রাতে দেখাবো, থার্টি সিক্স রাতে দেখাবো আপু, একটা লাইভে দেখাবো না, কারণ একটা লাইভে দেখালে হচ্ছে খুব হযবরল হয়ে যাবে। এই লাইভটা চৌত্রিশের লাইভ, সো এই লাইভটা এমনি থাকলো। আপু নতুন কালেকশন কখন লঞ্চ করবেন এটা তো বলা যাবে না, এটা এখনো ঠিক হয় নাই, কাজ কাজকর্ম কিছুই ধরি নাই। জানেন আমার অনেক মানে ইয়ে আছে যারা এখনো কাজ শুরুই করে নাই, যেরকম তাঁতি কাজ শুরু করে নাই, যে আমার কাপড় বোনে ওনার ছুটিই শেষ হয় নাই। সো সো কিভাবে কি করব বলেন, অনেক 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 কিছু। হ্যাঁ, সো একটু সময় লাগে, বিশেষ করে রোজার ঈদের পরে কাজ ধরতে একটু সময় লাগে। রোজার ঈদের পর পুরা রমজান শেষে সবাই টায়ার্ড হয়ে বাড়ি যায়, তো সবার আসতে একটু সময় লাগে, ফ্যাক্টরি বলেন বা সব কাজকর্ম স্টার্ট হতে সময় লাগে। সো বেশ খানিকটা সময় লাগবে। আপনারা কবে চান, মে মাসের কবে থেকে চান, এটা হচ্ছে কথা। হ্যাঁ, এপ্রিল মে জুন মাসের বিশ তারিখে ঈদ না? ঈদ কবে? মে জুন, জুন মাসের কত তারিখে ঈদ? সো আমি জানি না যে কবে থেকে করা যাবে। আটত্রিশের কুর্তি আর ছত্রিশের ব্লাউজ পাইনি, ওটা নেক্সট মান্থে এনেও কুর্তি পেলে ফিল আপ হবে। আচ্ছা, নেক্সট মান্থে কুর্তি পেয়ে যাবেন, নেক্সট মান্থে কুর্তি পেয়ে যাবেন, কটন বলেন আর ন্যাচারাল ডাই বলেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপনি আর রুশান আপু বলছেন আমি এটা ফেলতে পারি, বলেন। আপনারা এই আপনারা আমাকে বলার আগে একটু চিন্তা ভাবনা করে বলবেন যেটা কি আমার অকাত কি আন্দার আর অকাত কি বাহার, ঠিক আছে? কারণ আপনারা কোনো কিছু বললে আমার নিজের অকাতের বাইরে গিয়ে কাজ করতে হয়, বুঝতে পারছেন? আপনারা যেরকম ক্যাপাসিটির বাইরে শপিং করেন, আমিও ক্যাপাসিটির বাইরে গিয়ে জিনিসপত্র বানাই। আপনারা রিকোয়েস্ট করলে কি বিপদ, চিন্তা করেন। দেখেছেন, আমিও কিন্তু আমার ক্যাপাসিটির বাইরে গিয়ে হচ্ছে জিনিসপত্র বানাই। সো সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। কুর্তিটা দেখায় দেওয়া দরকার আফরিন আপুর জন্য, কিন্তু আজকে আর কয়টা লাইভ করব বলেন, আমি তো একদম টায়ার্ড হয়ে গেলাম। তারপরেও চেষ্টা করছি আপু, তারপরেও চেষ্টা করছি যে বাসায় গিয়ে কোনোভাবে করে ফেলা যায় কিনা, এটা একটু চিন্তা ভাবনা। বাসায় এখন বাবু এত অস্থির হয়েছে, বাসায় গিয়ে লাইভ করা যায় না। আগে যেরকম বাসায় গিয়ে লাইভ করতে পারতাম না, এখন আর সেটা করা যায় না। এখন হচ্ছে ও একদম চিপু। ওকে, এই জন্য তো চৌত্রিশের লাইভ দেখি হুদাই আড্ডা দিব বলে। হ্যাঁ, thank you so much আপু, thank you so much. সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। আর আগামীকালকে যদি ফ্রি থাকেন তাহলে শপে চলে আসেন। শপে আমার কালকে থাকার ইচ্ছা আছে, কখন থাকতে পারবো জানি না, দুপুর থেকে বিকাল সন্ধ্যা পর্যন্ত পারবো না এটা আমি জানি, কিন্তু সকালে যেতে পারি অথবা সন্ধ্যার পরে যেতে পারি, এটার একটা পসিবিলিটি আছে। আমার আসলে কোনো মানে এখন তো কোনো বাধা ধরার শিডিউল নাই, যেহেতু বাবুর জন্য সময়টা এদিক সেদিক হয়, আমার আগে পরে করতে হয়, এজন্য কাউকে কথা দিই না যে অমুক সময় থাকবো বা অমুক সময় আসবো, ওরকম বলতে পারি না আমি। শুভ আমাকে বলছে তুমি কাউকে কথা দিবা না, কারণ কথা দিয়ে কথা রাখতে না পারলে খুব মুশকিল। সো কাউকে কথা দিতে না করছে, এই জন্য আমি লাইভের কোনো টাইম টেবিলও বলি না, লাইভের কোনো টাইম টেবিলও বলি না, কারণ আমি টাইম মেনটেন করতে পারি না। টাইম টেবিল বললে মনে করেন আমাদের ভিউয়ার্স থেকে শুরু করে ক্রেতা আরো অনেক বেশি থাকতো, বাট এটা করা যায় না।
পোস্ট দিয়ে, হ্যাঁ যাওয়ার সময় যেটা করতে পারবো আমি একটা সেলফি পোস্ট দিয়ে দিতে পারবো যে আমি যাচ্ছি, এটা করা যায়। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, আল্লাহ হাফেজ।